আর আমার ভাই ধরে নিয়ে চলে আইছিল কত বছর ধরে আছেন আপনি এখন এখন আইছে এই এখানে সাত আট বছর হইছে এখন পরিবারের সদস্য মোট কয়জন তিনজন তিনজন হ্যাঁ কে কে মা আমার ভাই আর আমি মা আপনি আর আপনি ভাই হ্যাঁ আচ্ছা এখন ইনকাম করে কি পরিবার আমি আপনি কি কাজ করেন আমি গার্মেন্টস করতাম এখন করেন না না গার্মেন্টস এই এক মাস হলো আমার চাকরি চলে গেছে চাকরি চলে গেছে হ্যাঁ প্রেমের অপরাধে না প্রেমের অপরাধে না প্রেম জীবনে কারোর সাথে করি নাই যাতে না করি যে এই যে আসবে আমার জীবনে সরাসরি যাতে বিয়া করে প্রেম ভালোবাসা এটা আমি করতে চাই না আমি সরাসরি বিয়ে করতে চাই না আমি প্রেম করি নাই আমার আম্মুর অসুখ দেখা দশ দিনে যাই যাইতে পারি নাই এর লিগে আমার চাকরি ওখান থেকে চলে গেছে এর লিগে আমার বান্ধবীরা বলল কি তুমি এত কষ্ট যাইতাছে তোমার তুমি একটা প্রতিবেদন ছাড়ো খাইবার পাও না কিছু না তোমার আম্মুর চিকিৎসা করবার পাইতেছেন না একটা প্রতিবেদন ছেড়ে দেখো যদি তোমার কেউ এই ভালোবাসে কি বিয়ে করে তোমার দায়িত্ব তো সে তো অনেক জনাই দুইটা দুইটা ইউটিউব করছি সবাই আশাই দেয় কেউ তো আমার পাশে দাঁড়ায় না আমার আপনি যে কাজ করছিলেন তো ওখানে প্রেমের প্রস্তাব না আমি করি নাই আমি আমি ওইটা না আপনাদের কাছে অনুরোধ আমারে এই প্রেমের প্রস্তাব দিবেন না আমারে বিয়া করেন আমার আশা দেখি না আমি অসহায় মেয়ে গরিব মেয়ে দুই বেলা দুই মুঠো খাইতেই পারি না

আর বিয়ের সাথে প্রেম ভালোবাসা যা কিছু করেন এখন বিয়ার পরে করেন হ্যাঁ বিয়ার পরে করেন বিয়ার আগে করেন আচ্ছা তাহলে দর্শক বুঝলেন জানো বিয়ের পরে কি করবো